সকাল থেকে আমরা দেখছি ম্যারাথন তল্লাশি ইডির। আমাদের সহকর্মীরা রয়েছেন, রয়েছেন সুমন, রয়েছেন অরিত্র, রয়েছেন সোমা। প্রত্যেকের কাছেই যাব এবং এক এক করে জানার চেষ্টা করব এই মুহূর্তে ইডির তৎপরতা ঠিক কি, এবং আবারও একবার প্রসন্ন রায় তার ঘনিষ্ঠরা খবরের শিরোনামে এসে পৌঁছেছেন। মিমি, এক এক করে শুরু করি তাহলে। প্রথমে একটু সুমনের কাছেই যাই। শিক্ষক দুর্নীতি মামলাতে আবারও আমরা দেখছি তেড়ে ফুড়ে অ্যাকশনে এজেন্সি, এবং আজকে শহরের ঘুম ভাঙতে না ভাঙতেই ইডির হানা শুরু। প্রসন্ন রায়ের কথা আপনাদের মনে থাকবে, এর আগে পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্টের পরেই প্রসন্ন রায়ের বিষয়ে সামনে আসে, সে সময় সিবিআই এর রেড চলছিল এবং এরপরে আবারও প্রসন্ন রায়ের বেশ কয়েকটি ঠিকানাতে অভিযান আজকে। এই মুহূর্তে সুমন আমাদের সঙ্গে রয়েছেন, সুমনের কাছে প্রথমে যাই। সুমন, যেখানে রয়েছে সেখানে ইডির তৎপরতা কি এবং আবারও একবার প্রসন্ন রায় অ্যান্ড কোম্পানি খবরের শিরোনামে, সেটাও একটু বুঝে নিতে চাইবো।
দেখো, পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পর এবং এসপি সিনহার গ্রেপ্তারির পর মূলত যে মিডলম্যানদের নাম উঠে এসেছিল তার মধ্যে প্রসন্ন রায় অন্যতম। যেটা মনে করা হচ্ছে, গোয়েন্দাকারী সংস্থা যেটা মনে করছে যে এই প্রসন্ন রায়ের মাধ্যমে কোটি কোটি টাকা তা কিন্তু কালো টাকা সাদা হয়েছে এবং এই প্রসন্ন রায়ের একাধিক সংস্থা ছিল, যেমন দৃষ্টিকোণ private limited, Salasar tiles private limited, তেমনই S D D hotel and resort private limited. এই যে অফিস, তুমি যে অফিস দেখতে পাচ্ছ তালাবন্ধ অবস্থায় রয়েছে, এটা হচ্ছে এসডিডি হোটেল অ্যান্ড রিসর্টের অফিস। প্রসন্ন রায় জামিন পাওয়ার পর এই অফিস কিন্তু খুলেছিল এমনটাই জানা যাচ্ছে এবং সেই অফিসে কিন্তু আজকে সাত সকালে একেবারে কাক ভরে চলে এসেছেন ইডি আধিকারিকরা। এর আগে এই অফিসে তল্লাশি হয়েছে কিনা সে বিষয়ে তথ্য না থাকলেও আজকে ইডি অফিসাররা এবং যে জওয়ানরা রয়েছেন তারা কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, কারণ এই অফিস সম্পূর্ণ তালাবন্ধ এবং তারা চেষ্টা করছেন যাতে চাবি এনে এই তালা খোলা যায় এবং তারপর এই অফিসে তল্লাশি অভিযান চালানো যায়। যেমনটা দেখাচ্ছি তোমাকে, সিআরপিএফ জওয়ানরা যারা রয়েছেন এবং ইডি অফিসাররা তারা কিন্তু পুরোপুরি তৎপর এবং প্রস্তুত যাতে এই তালা খুললে তারা কিন্তু গিয়ে তাদের যে তল্লাশি অভিযানের জন্য তারা এসেছেন তথ্য সংগ্রহের জন্য সেটা করতে পারেন। তবে দীর্ঘক্ষণ প্রায় দু ঘন্টার বেশি সময় হয়ে গেল ইডি আধিকারিকরা তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন, তারা যোগাযোগ করার চেষ্টা করছেন যাতে তালা খোলা যায় এবং এর মধ্যে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তার কারণে S D D hotel and resort private লিমিটেডের কিন্তু একাধিক ব্রাঞ্চ রয়েছে গোটা রাজ্য জুড়ে, বলা চলে গাদিয়াড়া থেকে সুন্দরবন সর্বত্র কিন্তু এর হোটেল অ্যান্ড রিসর্ট রয়েছে। সেক্ষেত্রে এই হোটেল অ্যান্ড রিসর্টের ব্যবসায় কি শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা ডিপোজিট হয়েছিল সেটা কিন্তু আরও একবার বুঝে নিতে চাইছেন ইডি আধিকারিকরা।
হুম, বেশ সুমন, সঙ্গে থাকো।
একদমই। প্রসন্ন রায়ের বেশ কয়েকটি ঠিকানায় আজ সাত সকালে ইডির অফিসাররা পৌঁছে যান। নিউ টাউনের বিলাসবহুল বাংলো, সেই সঙ্গে নিউ টাউনেরই বলাকা আবাসনের দুটো ফ্ল্যাট এবং নয়াবাদের একটা ফ্ল্যাটে এজেন্সির তল্লাশি চলছে। এই মুহূর্তে বলাকা আবাসনে চলে যাব, অরিত্র রয়েছেন সেখান থেকে। অরিত্র, এখানে দুটো ফ্ল্যাট রয়েছে, একটা প্রদীপ সিং এর ফ্ল্যাট এবং আরেকটা প্রসন্ন রায়ের ফ্ল্যাট। সাড়ে ছটা নাগাদ এখানে ইডি অফিসাররা পৌঁছেছেন, তারপর থেকে এখন ঠিক কি চলছে?
দেখো, প্রায় দু ঘন্টার বেশি কিছু সময়টা অতিক্রান্ত হয়েছে, কিন্তু বি সিক্স এই বলাকা আবাসনের যে ফ্ল্যাট রয়েছে, এই যে বি সিক্স যার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, এই ফ্ল্যাটে এখনো পর্যন্ত কিন্তু প্রবেশ করতে পারেননি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। কারণ এই যে বি সিক্স ফ্ল্যাট রয়েছে সেটাই প্রসন্ন কুমার রায়, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ যিনি ছিলেন, সেই প্রসন্ন কুমার রায়ের ফ্ল্যাট রয়েছে, তার মায়ের নামে এই ফ্ল্যাট। গত ছ বছর ধরে তিনি এখানে থাকেন না এবং সেই ফ্ল্যাটেই কিন্তু গুরুত্বপূর্ণ নথি, তথ্য এবং যেমনটা আমার সহকর্মীরা বলছিল যে এই যে নিয়োগ দুর্নীতির টাকা অর্থাৎ মানি লন্ডারিং কিছু হয়েছে কিনা সেই তদন্ত করতেই কিন্তু ইডি সাত সকালে পৌঁছে গিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত ঘর যেহেতু তালাবন্ধ রয়েছে, চাবি কার কাছে রয়েছে সেই হদিশ না করতে পারায় বাইরেই কিন্তু অপেক্ষা করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দা এবং নিরাপত্তায় রয়েছেন কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে তোমাকে আরো একটা অপর প্রান্তের ছবি বলি, ঠিক এই বি সিক্স থেকে দুশো মিটার দূরত্বে রয়েছে এ ফাইভ আবাসন এবং এ এইট ফ্ল্যাট। যে দুটি ফ্ল্যাটে কিন্তু সাত সকালে এসে পৌঁছায় ইডির গোয়েন্দারা। প্রথমে এ এইট ফ্ল্যাটে তারা যান এবং সেখানেই প্রদীপ সিংয়ের যে পরিবারের লোকজন থাকেন তাদের সাথে কথা বলেন। এ এইট ফ্ল্যাট থেকে তারা পৌঁছে যান এ ফাইভ ফ্ল্যাটে এবং যেখানে কিন্তু এই মুহূর্তে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং প্রদীপ সিংয়ের যিনি বাবা রয়েছেন অনুজ সিং, তাকে সঙ্গে নিয়ে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করছেন এবং বেশ কিছু নথি তারা চেয়ে পাঠিয়েছিলেন এ এইট ফ্ল্যাট থেকে। যে নথি নিয়ে প্রদীপ সিংয়ের বাবা অনুজ সিং পৌঁছে গেছেন এ ফাইভে, সেই সমস্ত নথিগুলি ঘেটে দেখছেন। অর্থাৎ এই যে প্রসন্ন কুমার রায়ের যে এই বিপুল সম্পত্তি, এই যে বিপুল সম্পত্তির উৎস, তার সাথে প্রদীপ কুমার সিং এর কোনো লিঙ্ক ছিল কিনা এবং প্রদীপ কুমার সিং এই যে অযোগ্য চাকরি প্রার্থী, যে কথাটা বারবার উঠে এসেছে, তাদের থেকে কোনো মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন কিনা, সেই টাকা কোথায় কিভাবে সাইফন করা হয়েছিল, সেই বিষয়গুলি নিয়েই কিন্তু মূলত আজকের তদন্ত অভিযান, এমনটাই কিন্তু ইডি সূত্রে জানতে পারা যাচ্ছে। তবে ঘন্টা দুয়েক সময় অতিক্রান্ত হয়ে গেলেও এখনও প্রসন্ন কুমার রায়ের অফিসই বলো বা এই ফ্ল্যাট বলো বি সিক্স, সেখানে কিন্তু পৌঁছতে পারেননি ইডির গোয়েন্দারা।
বেশ, সঙ্গে থাকো, নজর রাখো কতক্ষণের মধ্যে তারা সেই ফ্ল্যাটে পৌঁছন, আমাদেরও আপডেট আমরা নিতে থাকবো তোমার কাছ থেকে। একবার একটু নয়াবাদে চলে যাই, সোমা রয়েছেন আমাদের সঙ্গে। এই প্রসন্ন ঘনিষ্ঠ রোহিত ঝা, তার এই ফ্ল্যাট পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত এবং নিজেই প্রমোটিং করেছেন। সোমা যেমনটা তুলে ধরছিল এর আগে তথ্য। সোমা, এখনো কি ছবি একটু জানার চেষ্টা করবো, আর পাশাপাশি এই যে অতি অল্প সময়ের মধ্যে ফুলে ফেপে ওঠা এই রোহিত ঝায়ের, তার প্রতিবেশীরা যারা রয়েছেন আজকে সকাল থেকে তারাও তো দেখছেন এখানে তল্লাশি অভিযান চলছে, তাদের কোনো রিয়াকশন, তারা কিছু বলছেন?
হ্যাঁ দেখো, দু ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, ইডি অফিসাররা তারা কিন্তু ভেতরে রয়েছেন। রোহিত জায়ের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটেই কিন্তু তারা তাদের তল্লাশি অভিযান এবং যে জিজ্ঞাসাবাদের কাজ সেটা করছে। আমি তোমাকে দেখাই একটু আবাসনের ছবিটা। এই যে আবাসনটা দেখতে পাচ্ছ, এই আবাসনের ফার্স্ট ফ্লোরেই থাকে রোহিত ঝা। এই রোহিত ঝা প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ। কে প্রসন্ন রায়? প্রসন্ন রায় হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে অযোগ্য প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া। সামনে পরিবহনের ব্যবসা, কিন্তু পেছনে পেছনে কিন্তু টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিত, এমনই কিন্তু অভিযোগ রয়েছে এই প্রসন্ন রায়ের বিরুদ্ধে। সেই প্রসন্ন রায় সিবিআইয়ের হাতে ধরা পড়ে, তারপর তার জেল হয়, জামিনে মুক্ত হয় সে।
হুম
এই প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ রোহিত ঝা, সেও পরিবহন ব্যবসার সাথে যুক্ত। এই যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছ, স্থানীয় সূত্র থেকে আমরা যে খবরটা পাচ্ছি, এই যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটা কিন্তু রোহিত ঝা সে নিজেই প্রমোটিং করেছে বলে খবর রয়েছে। এবং গত দু বছরে রোহিত ঝায়ের ফুলে ফেপে ওঠা, তার পেছনে কি কারণ রয়েছে? এই যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির টাকাই কি এই টাকার মূল উৎস? সেটার খোঁজেই কিন্তু এসেছেন ED তদন্তকারী আধিকারিকেরা। ED তদন্তকারী আধিকারিকরা এর আগে তারা কিন্তু প্রসন্ন রায়কে জিজ্ঞাসাবাদ করেছে, আমরা দেখেছি প্রদীপ সিংকে জিজ্ঞাসাবাদ করেছে এবং আজ তার থেকে
হুম ঠিক তাই, প্রসন্ন রায় এবং তার সহকারীদের এই মুহূর্তে গতিবিধি ঠিক কি, কোথায় কোথায় তাদের আর্থিক লেনদেন, যাবতীয় তদন্তে এবারে ED আধিকারিকরা নেমে পড়েছেন। সঙ্গে থাকো, তুমি নজর রাখো। কিন্তু বিষয়টা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিমি, আবারও একবার প্রসন্ন রায়ের প্রসঙ্গ সামনে এসেছে। প্রসন্ন রায়ের ব্যাকগ্রাউন্ডও মনে হয় অত্যন্ত ইম্পর্টেন্ট।
একদমই তাই, একদমই তাই। এবং এই প্রসন্ন রায় সম্পর্কে যেরকম জানা যাচ্ছে এবং যে অভিযোগ সিবিআই করেছিল যে উত্তর চব্বিশ পরগনা সহ বিস্তীর্ণ অঞ্চলের চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে এই প্রসন্ন রায় পৌঁছে দিত তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, এবং রকেটের গতিতে প্রসন্ন রায়ের উত্থান হয়েছে।
হুম হুম হুম
মাত্র সাত আট মাসে তার বিপুল সম্পত্তির হদিশ মিলেছে, তার দেশে বিদেশে প্রচুর সম্পত্তি ছিল এরকমই দাবি করেছে সিবিআই এবং ED. অরিত্র, আর কি কি জানা যাচ্ছে? মানে এবার সিবিআই এর পর ED স্ক্যানারেও প্রসন্ন রায়।
আর দেখো, নিয়োগ দুর্নীতির তদন্ত সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন এই প্রসন্ন রায় এবং তিনি জামিনও পেয়েছেন। মূলত এবার ইডির স্ক্যানারে প্রসন্ন রায়, তার কারণ হিসেবে যেটা সামনে আসছে যে এই প্রসন্ন রায়ের বিরাট বিপুল সম্পত্তি। তোমাকে যদি বলতে শুরু করি তাহলে উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা যেমন রয়েছে নিউ টাউন, সল্টলেক, রাজারহাট এবং সুন্দরবন পর্যন্ত এই প্রসন্ন রায়ের একাধিক সম্পত্তির বিস্তৃতি রয়েছে। এই মুহূর্তে তার যে বি সিক্স আবাসন, সেখানে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা, যদিও এখনো পৌঁছতে পারেননি। তবে দেখো, যেটা জানা যাচ্ছে যে এই প্রসন্ন কুমার রায়ের যে কোম্পানি রয়েছে শ্রী দুর্গা ডেভেলপার্স লিমিটেডের, সেই কোম্পানির অন্তর্গত আটটি হোটেল রয়েছে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, রিসর্টও রয়েছে যেমন সুন্দরবন, দীঘা, গাদিয়াড়া থেকে আরম্ভ করে আলিপুরদুয়ার। শুধু হোটেল ব্যবসা নয়, তার পাশাপাশি রিয়েল এস্টেট সংস্থা রয়েছে, প্রমোটিং করতেন এই প্রসন্ন রায়। দেখো, তার এই যে প্রমোটিং বা রিয়েল এস্টেট সংস্থা, তারও ছ ছটি কোম্পানির হদিশ কিন্তু পেয়েছিল সিবিআই গোয়েন্দারা, এবং তার যে কোম্পানি, সেই কোম্পানির যে আর্থিক লেনদেন, সেই লেনদেনগুলি নিয়েই কিন্তু মূলত আজকে ED তল্লাশি করতে পারে, এমনটা কিন্তু ED সূত্রে খবর পাওয়া যাচ্ছে। দেখো, এছাড়াও এই যে প্রসন্ন রায় রয়েছে, সেই প্রসন্ন রায়ের একাধিক রিয়েল এস্টেট রয়েছে, যেমন Drishtikon infrastructure limited, Jyotirlinga real estate, golden look housing এবং বাঙ্গুর এভিনিউতেও একাধিক ফ্ল্যাট রয়েছে তার, যেগুলি কিন্তু আমরা যে মুহূর্তে সিবিআই গ্রেপ্তার করেছিল এই প্রসন্ন রায়কে, ঠিক তারপরে প্রথম আমরা টিভি নাইন বাংলা তার একাধিক সম্পত্তি, তার একাধিক স্থাবর অস্থাবর সম্পত্তির হদিশ আমরা তুলে দেখিয়েছিলাম। অর্থাৎ বুঝতেই পারা যাচ্ছে, দর্শকরা এটা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন যে এই প্রসন্ন কুমার রায়ের যে তল্লাশি, অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, এখানে বলে রাখা ভালো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মূলত পিএমএলএ অ্যাক্টে তদন্ত করে, অর্থাৎ prevention of money laundering act, অর্থাৎ বড় কোনো টাকা পয়সার লেনদেন হয়েছে কিনা সেই বিষয়গুলি জানার জন্যই কিন্তু ইডিরা, ইডির গোয়েন্দারা তল্লাশি অভিযানে নামেন।
একদম একদম।
এবং সেখান থেকে বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে একদিকে যেমন এসএসসির যে মানি লন্ডারিং অর্থাৎ আর্থিক যে লেনদেন হয়েছে সেই বিষয়টা নিয়ে যেমন একদিকে তদন্ত করবে ইডি আধিকারিকরা, তারই পাশাপাশি
একদমই এই এই গোটা বিষয়টা আবারও সামনে এসছে, ফলত স্বভাবতই যারা বিরোধীরা রয়েছেন তারা তো কটাক্ষ করবেন। ইতিমধ্যেই প্রতিক্রিয়া এসছে দিলীপ ঘোষের, শুনুন কি বলছেন।
তদন্ত চলছে, যাদের নাম এসেছে সেখানে তদন্ত চলবেই, আগামী দিনেও চলবে অনেকের নামে, যেহেতু যাদের যাদের নাম পেয়েছে, কোনো না কোনো জায়গায় নাম এসেছে, তো তারা তদন্ত হবে, তাদের কাছে যদি তথ্য পায় তাহলে আইনি ব্যবস্থা হবে, কিংবা তারা জানাবে যে কী ঘটনা, তারা আদৌ জানে কি না। তো এই তদন্ত তো প্রত্যেক দিনই হচ্ছে, হতেই থাকবে।
নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে মিডলম্যান প্রসন্ন রায়ের হদিশ পায় সিবিআই।
হুম
পার্থ ঘনিষ্ঠ এই প্রসন্নর একশোটা কোম্পানির হদিশ মিলেছিল।
একদমই, এবং যার মারফতে নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা হয়েছে অনুমান করছেন তদন্তকারীরা। টিভি নাইন বাংলা হদিশ পায় প্রসন্নর সেই বিশাল সাম্রাজ্যের, দেখুন।
অর্পিতার ফ্ল্যাটে মেলা কারি কারি টাকা আদতে নিয়োগ দুর্নীতির হিমশৈলের চূড়া, বারবার দাবি করেছে ইডি। কেন্দ্রীয় সংস্থা হন্যে হয়ে খুঁজছিল টাকা কোন পথে কালো থেকে সাদা হয়েছে। প্রসন্ন রায় গ্রেপ্তার হতেই চিচিং ফাঁক।
প্রসন্ন রায় এই এসএসসির কালো টাকা সাদা করার অন্যতম মাস্টার মাইন্ড মনে করছে সিবিআই। তার কারণ সিবিআইয়ের হাতে যে নথি এসছে তা থেকে রীতিমতো চোখ কপালে উঠেছে সিবিআই গোয়েন্দাদের। তার কারণ এই প্রসন্ন রায়ের নামে মোট তিরাশিটি সংস্থা নথিভুক্ত রয়েছে বলে জানতে পেরেছে সিবিআই।
দীঘায় প্রসন্ন দামি হোটেল, এটা তো ট্রেলার, পিকচার এখনও বাকি। কেন্দ্রীয় সরকারের নথি বলছে প্রসন্ন শ্রী দুর্গা ডেভেলপার্স লিমিটেডের ডিরেক্টর। সংস্থার হাতে এক আটটা নয়, রয়েছে আটটি রিসোর্ট। সুরঞ্জনা রিসোর্ট সুন্দরবনে, হোটেল মিলি দীঘা, চলন্তিকা রিসোর্ট গাদিয়াড়ায়, রিসোর্ট মূর্তি ডুয়ার্সে, Lataguri Heaven View Inn, Royal Bengal resort Sundarban, Bamboo Village resort Chilapata, S D D hotel and resort Alipurduar. তথ্য কেন্দ্রীয় সরকারের সূত্রে। শুধু কি হোটেল? মোটেও না। তদন্তে সিবিআই জানাচ্ছে প্রসন্ন নামে থাকা তিরাশিটি কোম্পানির হদিশ। তিরাশিটির মধ্যে বেশিরভাগই সেল কোম্পানি। প্রসন্নর আশিটি সংস্থা লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ বা এলএলপি, তিনটি কোম্পানি প্রাইভেট লিমিটেড। এলএলপি কোম্পানিগুলির ডিরেক্টর প্রসন্ন, প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলির ডিরেক্টর বা পার্টনার প্রসন্ন ও তার স্ত্রী সনি রায়। নটি সংস্থার ঠিকানা রাজারহাট, নটির ঠিকানা লেকটাউন। নটি কোম্পানি রয়েছে বাঙ্গুর এভিনিউতে। একই ঠিকানা রয়েছে একাধিক কোম্পানির অফিস।
এমন একটি কোম্পানি দৃষ্টিকোণ ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড, মূলত রিয়েল এস্টেট কারবার করে এই সংস্থা। ঠিকানা আশি বাই এক বাঙ্গুর এভিনিউ। কি চলে সেখানে? নথি বলছে দু হাজার ষোলো সালে রাজারহাটে দুশো কাঠার বেশি জমি কেনেন প্রসন্ন রায়। তাকে জমি বিক্রি করেছিলেন মহেন্দ্র আগরওয়াল। পনেরো কোটি ডিল হয় দুজনের মধ্যে। সেই সময় কোম্পানি ট্রান্সফার হয়। আমরা পৌঁছে গেছিলাম কোম্পানির ঠিকানায়। কি বলছেন মহেন্দ্র আগরওয়াল?
দৃষ্টিকোণ, গোল্ডেন লুক সহ একাধিক সংস্থার ঠিকানা হচ্ছে একশো আশি by one block B, Bangur avenue. যদিও এই বাড়ির যিনি মালিক মহেন্দ্র আগরওয়াল, তিনি বলছেন যে তিনি যখন জমি বিক্রি করেছিলেন প্রসন্ন রায়কে প্রায় দুশো থেকে তিনশো কাঠা জমি পনেরো কোটি টাকার বিনিময়ে, তখন তার সাথে তার যোগাযোগ হয়েছিল এবং শেষ পর্যন্ত এই কোম্পানিগুলোর অ্যাড্রেস বারবার বলা সত্ত্বেও পরিবর্তন করেননি প্রসন্ন রায়। মহেন্দ্র আগরওয়াল বুঝতে পারেননি যে প্রসন্ন রায় এই অ্যাড্রেসকে কাজে লাগিয়ে এতগুলো রিয়েল এস্টেট সংস্থা চালাচ্ছেন।
আমরা যখন জমিন কিনেছি, এই এই অ্যাড্রেসে কিনেছি, এই অ্যাড্রেসে আমার বাড়ি তো আমি কিনেছি, ওনাকে যখন আমরা এটা হয়ে কোম্পানি ট্রান্সফার, এটা রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি হলে আলাদা। তো কোম্পানি যখন ট্রান্সফার হয়ে তাহলে ওনার অ্যাড্রেস চেঞ্জ করা উচিত। ওনাকে পঞ্চাশ বার বলেছে ভাই অ্যাড্রেস, উনি ডাইরেক্টর চেঞ্জ করে নিয়েছে, উনি কী বলে শেয়ার হোল্ডার চেঞ্জ করে নিয়েছে, লেকিন অ্যাড্রেস চেঞ্জ করছে না। এই ব্যাপার, ওর কিছু ব্যাপার এই জন্য অ্যাড্রেস।
আচ্ছা, ওই জন্য এই অ্যাড্রেসটা শো করছে।
শুধু রিয়েল এস্টেট নয়, টাইলসের কারবার খুলেও কি চাকরি চুরির কালো টাকা সাদা করার চক্র চালাতেন প্রসন্ন? আমরা পৌঁছে গেছিলাম রাজারহাটে সালসা টাইলসে। কি চলছে সেখানে?
এই যে পিছনে যে প্লাজা দেখা যাচ্ছে, এই প্লাজার চারতলার একাধিক ঘর এবং পাঁচতলার একাধিক ঘরে একাধিক কোম্পানি রয়েছে প্রসন্ন কুমার রায়ের। যদিও চারতলার একটি ঘর বাদে বাকি সব ঘরগুলিকেই বন্ধ থাকতে দেখেন এখানকার কর্মীরা। কিন্তু সালাসার টাইলস, তার সাথে সাথে হেভেন ভিউ ইন্টারন্যাশনাল এবং এসডিডি হোটেল অ্যান্ড রিসর্ট, এই যে সংস্থাগুলো, তার ঠিকানা কিন্তু এখানে।
সিবিআইয়ের দাবি, এভাবেই কোম্পানি খুলে কালো টাকা সাদা করার কারবার খুলে বসেছিল প্রসন্ন।
এবং ইতিমধ্যেই এই যে তিরাশিটি সংস্থা, সেই প্রত্যেকটি সংস্থা ব্যালেন্স শিট চেক করা হচ্ছে, তার কারণ সেই ব্যালেন্স শিট এবং সংস্থার যে নথি সেখানে লুকিয়ে থাকতে পারে এই এসএসসি দুর্নীতির রহস্য। ক্যামেরায় মনোজ আচার্যের সঙ্গে সুজয় পাল, টিভি নাইন বাংলা, কলকাতা।
অযোধ্যায় এলো কৃষ্ণশিলার রামলালা। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার আগে পরিসর ভ্রমণের মাধ্যমে বুধবারই রাম মন্দিরে নিয়ে যাওয়া হয় মূর্তি। ইতিমধ্যেই রাম মন্দিরে বসেছে সোনার দরজা। উদ্বোধনের আগে মোট তেরোটি সোনার দরজা বসানো হবে মন্দিরে, এরকমই খবর সূত্রের।